আমার ভাইয়েরা, বেপর্দা নারীর শাস্তি অনেক কঠিন হবে। আল্লাহর রসুল বলেন, জান্নাতে এরা প্রবেশ করবে না, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। মেরাজে আল্লাহর রসুল যখন গেলেন, অনেক নারীকে জাহান্নামের মধ্যে দেখলেন। জিব্রাইল আমিনকে জিজ্ঞেস করলেন, ও ভাই জিবরিল, এই নারীগুলা কেন জাহান্নামে? বলে, এরা বেফরদিগির কারণে জাহান্নামে। স্বামীর কথা শুনতো না, বেফরদিগি জিন্দিগি যাপন করছে, রাস্তায় আটোসাটো হয়ে শ্বাসসজ্জা করে বের হইতো, পর পুরুষকে দেখানোর জন্য বের হইতো, এজন্যই এদের এই শাস্তি হচ্ছে। তো নারী যদি বেফরদিগি করে, এর জন্য আমরাও দায়বদ্ধ থাকব। হযরত আবু বকর ইবনে আবিদ দুনিয়া রহিমাহুল্লাহ আনহু একজন বুজুর্গ, একজন বড় আলেম। উনি ওনার কিতাবে একটি ঘটনা উল্লেখ করেছেন, পাকিস্তানের গিলগিট নামক একটা এলাকার একটা ঘটনা উল্লেখ করছেন, নির্মম একটা ঘটনা। একদিন এক কৃষক জমিনে কৃষিকাজ করে, এরপর যখন আসরের সময় হলো নামাজ পড়তেছিলেন। আমাদের দেশের গ্রামগঞ্জে কৃষকেরা গামছা বিছাইয়া নামাজ পড়ে কিনা? জমিনের ফাঁসে নামাজ পড়ে, রাস্তার ফাঁসে নামাজ পড়ে। তো কৃষক নামাজ পড়তেছে, যখন সেজদায় গেল তার কানে একটা ক্ষীণ আওয়াজ আসলো, কে যেন বলতেছে, মাই জিন্দা হো মুঝকো কবর সে বাহির নিকলা, আরে আমি জীবিত, আমাকে কবর থেকে বের করো। প্রথমবার শোনার পর কৃষক ভাবলো, এটা হলো আমার, এটা মনে হয় আমার কানে শব্দ দূষণ হচ্ছে, আমি যেহেতু ক্ষুধার্ত, মনে হয় আমার শোনার ভুল। আবার যখন কৃষক সেজদা যায়, আবার কানের মধ্যে আওয়াজ আসে, মাই জিন্দা হো মুঝকো কবর সে বাহির নিকলা। এভাবে তিন চার বার যখন শুনল, কৃষক এলাকাবাসীকে বলল, ও ভাই শুনো শুনো, এমন কবর থেকে এখানে এই কবর থেকে এমন আওয়াজ আসতেছে। সকলে মিলে যখন গেল, কবরের কাছে যখন কান লাগাইয়া দিল, কবরের ভিতরে থেকে আওয়াজ আসে, মাই জিন্দা হো মুঝকো কবর সে বাহির নিকলা, আমি জীবিত, আমাকে কবর থেকে তোমরা বের করে আনো। সত্য ঘটনা, পাকিস্তানের একটা নারীর ঘটনা। লোকেরা এবার ইমামের কাছে গেল, হুজুর এমন এমন আওয়াজ শুনতেছি, এই কবরটা খনন করা যাবে কিনা? ইমাম বলে, যদি তোমরা শিওর হও, নিশ্চিত হও এই কবর থেকে এমন আওয়াজ আসতেছে, তাহলে তোমরা কবর খনন করতে পারবা, কোনো অসুবিধা নাই। এবার ইমামের পরামর্শে সকলে কবরটা খনন করলো। খনন করার পর দেখা যায় আপাদমস্তক জীবিত একজন যুবতী নারী, যুবতী একটা মেয়ে বসে আছে উলঙ্গ। সকলে উলঙ্গ দেখি তৎক্ষণাৎ সেখান থেকে সরে পড়ল। ওই নারী বলল, ওই যুবতী মেয়ে বলল, আমার বাড়ি অমুক জায়গায়, আমার বাড়ি থেকে আমার জন্য কাপড় নিয়ে আসো। তার কথা অনুযায়ী তার বাড়ি থেকে কাপড় নিয়ে আসলো। নারী তার পুরা দেহকে কাপড় দিয়ে আবৃত করে একটা দৌড় মারলো। দৌড় মেরে ঘরের মধ্যে ঢুকে গেল। কামরার মধ্যে ঢুকে দরজাটা লাগাইয়া দিল। আর দরজা খুলে না। বাহির থেকে ডাক দেয়, ও বোন দরজা খোলো। আর দরজা খোলে না। যুবতী মেয়ে উত্তর দেয়, হায় আমার এই করুণ পরিণতি, আমার যে বিভৎস অবস্থা, এটা যদি তোমরা দেখো তোমরা সহ্য করতে পারবা না, বেহুশ হয়ে পড়ে যায়, বেহুশ হয়ে পড়ে যাইবা, সহ্য করতে পারবা না। এটা শুনে কিছু লোক চলে গেছে, কিন্তু এরপরেও কিছু সাহসী লোক থাকে কিনা, ওরা বলছে, বোন আমরা দেখব, তোমার চেহারাটা একটু দেখাও, কি অবস্থা তোমার হলো, কবরে 2-3 দিন ছিলে। এরপর নারী দরজা খুলে দিল, মানুষগুলা ভিতরে গেল। মাথা থেকে যখন কাপড়টা সরাইল, এমন বিভৎস অবস্থা, মাথার মধ্যে একটা চুলও নাই, শুধু চুল নয় এমনকি চামড়া পর্যন্ত নাই, শুধুমাত্র মাথার খুলিটা দেখা যায়। মেয়েকে জিজ্ঞেস করা হলো, ও বোন এই অবস্থা কেন হলো? মেয়ে উত্তর করে, ও ভাইয়েরা আমার, দুনিয়াতে যখন আমি জীবিত ছিলাম চুলগুলাকে সাজ সজ্জা করে বেগানা পুরুষের সামনে আমি বের হইতাম, রাস্তা দিয়ে পর্দা করে চলতাম না, যুবকদেরকে আমার দিকে আকৃষ্ট করতাম, এমনভাবে আমি রাস্তায় চলাচল করতাম। এই কারণে ফেরেশতারা টেনে টেনে আমার সকল চুল এভাবে ছিঁড়ে ফেললো, চুলের সাথে আমার চামড়াগুলাও ছিঁড়ে গেল। এরপরে আর একটু নিচে গিয়ে দেখে তার ঠোঁট নাই, গালের চোয়ালের চামড়া নাই, শুধু দাঁতগুলা দেখা যায়। প্রশ্ন করা হলো, ও বোন রে, তোমার এই অবস্থা কেন হলো? ঠোঁটগুলা কোথায় গেল? বোন উত্তর করে, ও ভাইরা আমার, দুনিয়াতে আমি জীবিত থাকাকালে বেপর্দা অবস্থায় আমার ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগাইয়া পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য রাস্তায় বের হইতাম, হাজার হাজার পুরুষদেরকে আমার দিকে আকৃষ্ট করতাম। এভাবে বেপর্দায় চলার কারণে ফেরেশতারা আমার ঠোঁটগুলা টেনে টেনে ছিঁড়ে ফেললো, এজন্য আমার এই বিভৎস অবস্থা হয়েছে। এগুলা বর্ণনা দেওয়ার পর মেয়েটি আবার মৃত হয়ে গেল, আগের মতো মরে গেল। এরপর আবার কবর দিল। এই ঘটনা এই জাতির জন্য একটা শিক্ষা। আল্লাহর আযাব যে সত্য, কবরের আযাব যে সত্য, এই কথার প্রমাণ এই ঘটনা থেকে মিলে। এটা তো আর আগে কালের ঘটনা নয়, কয়েক বছর আগের ঘটনা। এজন্য আমার ভাইয়েরা, আমাদের মা আছে, আমাদের বোন আছে, আমাদের স্ত্রী আছে, আল্লাহর দোহায় আপনারা এদেরকে পর্দায় রাখবেন, বেপর্দায় বের হতে দিবেন না। কিয়ামতের ময়দানে এর জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।